আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা প্যারাসিটামল সাপোজিটরি নিয়ে কথা বলবো। তো এটি কিভাবে ব্যবহার করতে হয়, কতক্ষণ পর পর ব্যবহার করা লাগে এবং কত ডিগ্রি তাপমাত্রা শরীরে থাকলে এটি ব্যবহার করা যায়, এটি অনেকেই জানেন না। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্যারাসিটামল সাপোজিটরিটি আপনার হচ্ছে শরীরে যদি একশো এক ডিগ্রির উপরে বা একশো দুই ডিগ্রি তাপমাত্রা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, বা একশো এক ডিগ্রি থাকলেও ডাক্তারেরা লিখে থাকে। তো বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে বাচ্চাদের যে গার্জিয়ান রয়েছে অনেক সময় সাপোজিটরিটি ব্যবহার করতে চান না। তো আপনাদের জন্য বলি বা আপনাদেরকে বলি, যদি আপনার বাচ্চার জ্বর একশো এক ডিগ্রির উপরে থাকে, একশো এক ডিগ্রির উপরে থাকে, সেক্ষেত্রে যদি আপনি সাপোজিটরি ব্যবহার না করেন আপনার বাচ্চার খিঁচুনি আরও অন্যান্য সমস্যা হতে পারে। তো সাপোজিটরি ব্যবহারের ক্ষেত্রে হচ্ছে এটি সম্পূর্ণ সেফ এবং খুব দ্রুত আপনার বাচ্চার জ্বর কমাবে। ততএব আমি মনে করি বা ডাক্তারেরাও লিখে থাকে, যদি বাচ্চার জ্বর একশো এক ডিগ্রির উপরে হয় তাহলে কিন্তু আপনাকে সাপোজিটরি ব্যবহার করতেই হবে। আর এটা হচ্ছে আপনি যদি বাচ্চার সাপোজিটরি দেওয়ার পর চার ঘন্টা পরেও যদি বাচ্চার জ্বর একশো এক বা একশো একের উপরে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি পুনরায় আবার সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। অতএব আপনি চার থেকে চার ঘন্টা পর পর সাপোজিটরি ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার বাচ্চার জ্বর একশো এক এর উপরে থাকতে হবে। যদি নিচে থাকে তাহলে আপনাকে সিরাপ খাওয়ালেই হয়ে যাবে। যদি বাচ্চার জ্বর একশো একের উপরে থাকে সেক্ষেত্রে আপনি চার ঘন্টা পর পর সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ছয় ঘন্টা পর পরও ব্যবহার করা যায়, আট ঘন্টা পর পরও ব্যবহার করা যায়, সেটা জ্বরের উপরে নির্ভর করে। বিশেষভাবে যদি বাচ্চার জ্বর চার ঘন্টার ভিতরে বা পাঁচ ঘন্টার ভিতরে না কমে সাপোজিটরি দেওয়ার পরে, তাহলে আপনি পুনরায় আবার আরেকটি সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। আর সাপোজিটরি ব্যবহারের ক্ষেত্রে হচ্ছে সাপোজিটরি যখন বের করবেন এটা অবশ্যই যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে শক্ত থাকবে, আর যদি বাইরে থাকে তাহলে নরম থাকবে। বাইরে থাকলে আপনার অবশ্যই ফ্রিজে রেখে তারপরে কিন্তু এটি ব্যবহার করতে হবে শক্ত অবস্থায়, না হলে কিন্তু দিতে পারবেন না, সাপোজিটরিটি পাইপথে গলে যাবে। তো সেক্ষেত্রে একটু চেক করে নেবেন, আর অবশ্যই আপনার সাপোজিটরি কেনার পূর্বে মেয়াদগুলো দেখে নেবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।